সিরাজগঞ্জের উল্লাপাড়া স্পোর্টিং ক্লাবকে দুই গোলে উড়িয়ে দিল Bhangura sporting club. Staff reporter. পাবনার আটঘরিয়ায় শুরু হয়েছে দেবোত্তর স্পোর্টিং ফুটবল টুর্নামেন্ট। শনিবার চার অক্টোবর উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে বর্ণাঢ্য আয়োজনে টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ উদ্বোধন করেন দেবোত্তর বণিক সমিতির সভাপতি আশরাফুল ইসলাম খান। দেবোত্তর ইয়থ স্পোর্টিং ক্লাবের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেবোত্তর বাজার বণিক সমিতির সহসভাপতি আখতারুজ্জামান মিলন ও সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন বাবু ও কমিটির অন্যান্য সদস্যরা। খেলায় ভাঙ্গুড়া স্পোর্টস ক্লাব দুই এক গোলে পরাজিত করে উল্লাপাড়া একাদশকে। খেলা পরিচালনা করেন মো তুষার সরকার এবং সহকারী রেফারি ছিলেন আবুল কালাম ও মাসুম। আয়োজক কমিটির সভাপতি মো শফিউল্লাহ শফি জানান, এবারের টুর্নামেন্টে মোট এক ছয়টি দল অংশ নিচ্ছে। সঞ্চালনায় ছিলেন রাজু আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন দেবোত্তর ইয়থ ক্লাবের সহসভাপতি কিরণ খন্দকার। উপজেলা স্টেডিয়ামে বিপুল দর্শকের উপস্থিতিতে জমজমাট পরিবেশে খেলা অনুষ্ঠিত হয়।
উল্লাপাড়া ফ্রেন্ডস একাডেমি সিরাজগঞ্জ অপর প্রান্তে রয়েছে।
হচ্ছে ইয়া।